হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে জেই লেভেলের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয়। ফোরগ্রাউন্ড বলতে আমরা বোঝাচ্ছি যেই টেক্সট আছে আমাদের যে লেভেলের সেটা চেঞ্জ করা, অর্থাৎ সামনের দিকের জিনিসগুলোর কালার চেঞ্জ করা। আর ব্যাকগ্রাউন্ড বলতে তো অবশ্যই বুঝতে পারতেছেন। তো এই দুইটা জিনিস আমরা শিখবো আজকে, যে কীভাবে যেই লেভেলের ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয়। তো সেই জন্য আমরা দুই তিনটি মেথড দেখব। ফোরগ্রাউন্ডের জন্য ফোরগ্রাউন্ড মেথড, ব্যাকগ্রাউন্ডের জন্য সেট ব্যাকগ্রাউন্ড মেথড। তো ব্যাকগ্রাউন্ড সেট করার সময় একটু প্রবলেম হবে, সেটা কেন হবে সেটা আমি দেখিয়ে দেবো, এবং সেক্ষেত্রে এই মেথডটা ইউজ করব সেট অপ্যাক মেথড। তো এই তিনটা মেথড নিয়ে আজকে আমরা কাজ করার চেষ্টা করব। আমি নিয়ে যাচ্ছি আপনাদের আগের প্রোগ্রামটিতে, যেটা আমি আগের ভিডিওটিতে দেখিয়েছিলাম। তো আশা করি আগের ভিডিওটি দেখে নিয়েছেন, যদি না দেখে থাকেন দয়া করে দেখে নেবেন। আমরা কি করেছিলাম, ফ্রেম ক্রিয়েট করেছিলাম সেটা আপনাদের মনে আছে, এবং দুইটা লেভেল অ্যাড করেছিলাম আমাদের সেই ফ্রেমের কন্টেইনারে। ওকে, তো এবার যেটা করব, প্রথমে আমি ফোরগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দেখাই আপনাদের। সেই জন্য যেই মেথডটা ইউজ করতে হবে, ইউজার লেভেল ডট মেথডটার নাম হচ্ছে সেট ফোরগ্রাউন্ড, যেমনটা বলেছিলাম ফোরগ্রাউন্ডের কালার সেট করার জন্য। এখানে কালার ডট ইয়েলো কালার আছে, আপনি চাইলে ডিফারেন্ট কালারও সেট করে নিতে পারেন। কালার ডট ডট দেওয়া মাত্র অনেকগুলো অপশন চলে আসবে। ধরা যাক আমি রেড দিয়ে দিলাম। ওকে, তো রান করে দেখে নেই যে আমাদের আউটপুটটা কি চেঞ্জ হয়েছে কিনা না। দেখুন আমাদের ইউজার লেভেলের যেই টেক্সট ছিল সেটার ফোরগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আমাদের টেক্সটের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার যদি চাই ব্যাকগ্রাউন্ডের কালারটা চেঞ্জ করতে, এইখানে ব্যাকগ্রাউন্ডে কি আছে, পিঙ্ক আছে, তাই তো? তো সেই ব্যাকগ্রাউন্ডের কালারটা যদি চেঞ্জ করতে চাই তাহলে যে মেথড আমরা ইউজ করব, আমি যেটা বলেছিলাম, হ্যাঁ, ডট সেট ব্যাকগ্রাউন্ড, এই মেথডটা ইউজ করব। দেখুন এখানে কালার ডট ইয়েলো দেওয়া আছে, আপনার মনে হচ্ছে যে হ্যাঁ ব্যাকগ্রাউন্ড কালার তাহলে তো চেঞ্জ হয়ে যাবে, আসলে কিন্তু না। দেখুন আপনারা ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু চেঞ্জ হয় নাই, এখনও পিঙ্ক আছে। তার কারণটা হচ্ছে আসলে শুধুমাত্র লেভেলের ক্ষেত্রে, যে লেভেলের ক্ষেত্রে ব্যাকগ্রাউন্ড এইভাবে সেট করা যায় না, একটা এক্সট্রা অপশন ইউজ করতে হয়। অন্যান্য যা কিছু আছে টেক্সট ফিল্ড, পাসওয়ার্ড ফিল্ড, সব ক্ষেত্রেই আপনি এইভাবে ব্যাকগ্রাউন্ড সেট করতে পারবেন, যা সেট ব্যাকগ্রাউন্ড দিলেই হয়ে যাবে। শুধু লেভেলের ক্ষেত্রে এই প্রবলেমটা ফেস হবে, কারণ লেভেলে একটা মেথড এক্সট্রা ইউজ করতে হবে, সেটা হচ্ছে সেট অপ্যাক মেথড। ওকে, যে আপনি ব্যাকগ্রাউন্ডটি সেট করতে চাচ্ছেন সেটা আগে ট্রু করে দিতে হবে, কারণ ব্যাকগ্রাউন্ডটা নর্মালি ফলস দেওয়া থাকে, সেই জন্য আমরা ব্যাকগ্রাউন্ড কালারে কোনো কিছু সেট করতে পারি না। তো আগে ব্যাকগ্রাউন্ডটাকে এনেবল করে নিচ্ছি আমরা, যে লেভেলের ব্যাকগ্রাউন্ড আমরা সেট করতে পারবো কোনো কালার, সেটা বলে দিলাম, তারপর ব্যাকগ্রাউন্ড মেথড ইউজ করলাম। তো এবার রান করে দেখি, এবার দেখুন আসলে কি হয়ে গেছে, আমাদের লেভেলের ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে আমরা সক্ষমতা লাভ করেছি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। পরবর্তী লেকচার ভিডিওটিতে নতুন একটা টপিক নিয়ে অবশ্যই হাজির হবো, এবং সেটা অবশ্যই লেভেল সম্পর্কিত থাকবে। ওকে, আশা করি আপনারা রেগুলার প্র্যাকটিস করতেছেন, ভিডিও দেখতে থাকুন রেগুলারলি এবং সিকোয়েন্সে ভিডিওগুলো দেখার চেষ্টা করুন। আল্লাহ হাফিজ।